প্রিয় এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, আজকে আমরা কথা বলবো তোমাদের রিভিশন প্ল্যানিং নিয়ে। এই যে দশটা দিন, বারোটা দিন, কারো কাছে চার দিন, পাঁচ দিন, ছয় দিন, মানে এখনো আছে পরীক্ষার, যেহেতু দশ এপ্রিল পরীক্ষা, তোমরা কিভাবে এই ডেগুলোতে তোমার কোন কোন সাবজেক্টগুলো রিভিশন নেওয়া জরুরি রুটিন অনুযায়ী, এবং তোমাদের কেমন করে রিভিশন প্ল্যানিংটা তোমরা করবা, কোন দিন কোন বিষয়গুলো পড়বা এবং একটা বিষয় একটা বিষয় কয়দিনের মধ্যে শেষ করবা, ওভারঅল ভালোটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করবে এই ভিডিওতে, রিভিশন প্ল্যানিং এই ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা যারা আমাদের চ্যানেল নতুন আছো, সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকন বাজিয়ে রাখো সব আপডেট সবার আগে পাওয়ার জন্য। এছাড়া তোমাদের পরীক্ষা নিয়ে, পরীক্ষার পরে, পরীক্ষার আগে গুরুত্বপূর্ণ সাজেশন, পরীক্ষার পরে তোমাদের প্রত্যেকটা পরীক্ষার অ্যান্সারগুলো, এগুলো তোমরা আমাদের কাছ থেকে পাবা। তো আমাদের সাথে যুক্ত থাকো। এরপর কলেজ ভর্তি, রেজাল্ট প্রকাশ, সব তথ্য পাবা। তো এখানে দেখতে পাচ্ছ দশ বারো দিনের একটা এসএসসি পরীক্ষার প্ল্যানিং আমি এখানে দেখিয়েছি তোমাদেরকে, কিন্তু বাস্তবিক অর্থে অনেকের কাছে আহ পাঁচ দিন, কারো কাছে ছয় দিন, কারো কাছে সাত দিন টাইম থাকতে পারে। সেক্ষেত্রে যার কাছে যেমন টাইম আছে সে তেমন টাইমে শুরু করো না কেন। কেউ হয়তো বা ভিডিওটা তিন তারিখ দেখতে পারো, তাহলে তুমি বাকি কয়দিনে প্ল্যানিংটা করে ফেলবা। তো চলো আমি সাতাশ তারিখ থেকে দেখা যায়, যেহেতু আমরা ভিডিও আপলোড করছি অলমোস্ট ছাব্বিশ সাতাশ তারিখের দিকে, তোমার এক্ষেত্রে প্ল্যানিংটা কিভাবে কি হওয়া দরকার, তোমাদের পরীক্ষার রুটিনগুলো যদি আমরা একটু লক্ষ্য করি, আমার সামনে রুটিন অলরেডি আছে, তোমরা হয়তো বা রুটিন তো অলরেডি তোমরা জানো। বাংলায় তোমরা বন্ধ পাচ্ছ তো পুরো দুই বছর, কারণ বাংলা পরীক্ষা প্রথমে, আর এরপরে রয়েছে তোমার ইংরেজি, তারপরে রয়েছে ইংরেজি প্রথম দ্বিতীয়, তারপরে গণিত, গণিতের পরে ধর্ম, তথ্য, কৃষিতে কোনো বন্ধ নেই। তো তোমাকে এই রিভিশন মানে মানে পদ্ধতিতে তোমাদের এই তিনটে, মানে বিশেষ করে ধর্ম, তথ্য এবং কৃষি বা গার্হস্থ্যের প্রতি গুরুত্ব দিতে হবে। তার সাথে তোমার যদি কথা বলি রসায়নের প্রতি গুরুত্ব দিতে হবে, রসায়ন, পরিণতি, ব্যবসা উদ্যোগ, তারপর ভূগোলে কোনো বন্ধ নেই, ভূগোলের প্রতি গুরুত্ব দিতে হবে, জীববিজ্ঞানে একদিন বন্ধ আছে, অর্থনীতিতে একদিন বন্ধ, এইগুলোর প্রতি গুরুত্ব দিতে হবে তোমাদের বেশি বেশি করে। তো চলো কিভাবে কি করবে সেটা তুলে ধরছি। সাতাশ মার্চ, দেখো তুমি একটা সাবজেক্টের জন্য এখানে কিন্তু মাঝখানে কিন্তু ঈদও রয়েছে, তো তুমি ঈদের জন্য প্রায় এখানে দুইটা দিন যেতে পারে, এক হচ্ছে একত্রিশ তারিখ এবং হচ্ছে এক তারিখ, যে কোনো একদিন ঈদ হবে, সেই দিন তো পুরোটাই মাটি, বা সেদিন তোমরা ঈদের আনন্দ আমেজ আহ গ্রহণ করবা, আনন্দ করবা, আহ সবার বাড়িতে যাবা, আত্মীয় স্বজন আসবে, আলাদা একটা ব্যাপার। কিন্তু তুমি মনে রাখবা যেহেতু এসএসসি পরীক্ষা ঈদ কিন্তু সামনের বছর আসবে, সো রোজা রাখছো, রমজান পালন করছো, ঈদ তোমার জন্য খুবই ভালো। ঈদ হচ্ছে, ঈদের মূল মানে মোটিভটা হচ্ছে আল্লাহ তাআলা ওই দিন তোমাদেরকে পুরস্কার দিবে নিজ হাতে, যিনি কিনা তোমাদের মূলত যারা রমজানের রোজা রেখেছিল, ভালো কাজ করেছো, ইবাদত করেছো, দান সদকা করেছো তাদেরকে। সেক্ষেত্রে ঈদ এমন না যে তোমাকে ঈদের বন্ধুদের সাথে পার্টি করতে হবে, এরকম কিছু না, এই জিনিসটা আগে বুঝে নিও। তো ঈদের ব্যাপারটা, ঈদের একটা দিন বাদে তুমি বাকি দিনগুলো কিন্তু অবশ্যই প্রিপারেশন নিতে হবে তোমাকে। সাতাশ তারিখে যদি কথা বলি, চেষ্টা করবা সাতাশ একদিনের মধ্যে বাংলা প্রথম পত্র কমপ্লিট করার। ওকে, বাংলা প্রথম পত্র, এক্ষেত্রে তুমি যেটা করতে পারো, বাংলা প্রথম পত্রে সকালবেলা শুধুমাত্র গদ্য পড়লাম, বিকালবেলা কবিতা পড়লা, না রাত্রেবেলা নাটক উপন্যাস পড়লা, আবার হচ্ছে যে রাত্রেবেলা বাকি যতটুকু টাইম থাকে অতটুকু টাইমে তুমি আবার এমসিকিউ গুলো দেখে নিলা বা বিগত সালের প্রশ্ন দেখে নিলা। একদিনের মধ্যে তোমাকে বাংলা শেষ করার জন্য আমি বলবো সকালে গদ্য যতটুকু পারো, এর আগে তো অলরেডি পড়েছো, এখন বেশি সময় লাগবে না। দেন তুমি কবিতা পড়ো বিকেলবেলা, বা যখনই গদ্য শেষ হবে তারপর কবিতা শুরু করো, দেন তারপরে নাটক উপন্যাস, দেন একবার রিভিশন দাও। আঠাশ তারিখে এসে তুমি বাংলা দ্বিতীয় পত্র পড়ো, কিন্তু বাংলা দ্বিতীয় পত্র যেহেতু সবার শেষে পরীক্ষা এবং বাংলা দ্বিতীয় পত্রে তোমরা প্রায় বন্ধ পাবা, আট তারিখে পরীক্ষা শেষ তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তো এক্ষেত্রে বা সায়েন্সের শিক্ষার্থীদের পরীক্ষা, হ্যাঁ সায়েন্সের শিক্ষার্থীদের বাংলা বিশ্ব পরিচয় এবং মানবিকের শিক্ষার্থীদের পরীক্ষা শেষ হবে ছয় তারিখে। তো বাংলা দ্বিতীয় পত্র পড়ার কোনো দরকার নেই, বাংলা দ্বিতীয় পত্র বাদ। এন দেন তুমি শুরু করতে পারো ইংরেজি, ওকে ইংরেজি শুরু করতে পারো। ইংরেজি প্রথম পত্র তোমার জন্য এটা একদম বলতে পারো যে ফরজ হয়ে যাবে ইংরেজি প্রথম পত্রটা পড়া। এক্ষেত্রে ইংরেজি প্রথম পত্রের ক্ষেত্রেও তুমি ইংরেজি প্রথম পত্র একদিনের জন্য পড়া খুবই টাফ, তবে তোমার যতগুলো সিন রয়েছে, আনসিন রয়েছে, রিয়ারেঞ্জ রয়েছে, সামারি রয়েছে, এগুলো তুমি একটু দেখে যেতে পারো ওই দিনে ভালো করে, যতগুলো যেসব জায়গায় কনফিউশন এবং প্যারাগ্রাফ বা তোমার রাইটিং পার্টে যে যে পয়েন্টগুলো রয়েছে একদিনের মধ্যে ইংরেজিটা কমপ্লিট করার চেষ্টা করো, যতটুকু পারো ওই একদিনের মধ্যে ইংরেজিটা পড়বে, শুধু একদিন, বেশি টাইম নেই, কারণ অনেকগুলো সাবজেক্ট শেষ করতে হবে। দেন তুমি পরবর্তী দিনে তুমি আবার ইংরেজি দ্বিতীয় পত্র কমপ্লিট করো। এখানেও তুমি তোমার যে ইংরেজি দ্বিতীয় পত্রের নর্মালি যে বিষয়গুলো থাকে, যদি বলি আমি যে তোমার গ্রামার পার্টটা ভালো করে দেখে যাও, বিগত সালগুলো একটু ভালো করে দেখে যাও, পার্ট বাই পার্ট ধরো, আগে তুমি আর্টিকেল ধরো, দেন ভার্ব ধরো বা টেন্স ধরো, দেন তুমি একটা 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 করে তুমি ধরো, দেন তুমি রাইটিং পার্টের শেষের দিকে এসে রাইটিং পার্টগুলো কমপ্লিট করো। এভাবে তুমি ইংরেজি দ্বিতীয় পত্রটা কমপ্লিট করে ফেলো। বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র পড়া দরকার নেই, ইংরেজি প্রথম দ্বিতীয় দুই দিনই শেষ। তিরিশ তারিখটা অবশ্যই তুমি তিরিশ তারিখও পড়বে। এক্ষেত্রে তিরিশ তারিখ যেহেতু একদম রমজানের আগ মুহূর্তে, মানে ঈদের আগ মুহূর্তে পড়াশোনা খুব বেশি সময় পাবে না, এই সময়গুলোতে তুমি অবশ্যই অবশ্যই আমি তোমাকে বলবো ইসলাম পড়ার জন্য, বা ইসলাম বা ধর্ম, ওকে ধর্ম পড়ার জন্য আমি বলবো। কেন আমি ধর্ম পড়ার জন্য এই কথাটা তোমাকে বলতেছি, কারণ তুমি যদি এই সময় ধর্ম যদি না পড়ো, তোমার কিন্তু ধর্মের কোনো বন্ধ নাই, তুমি কিন্তু ধরা খেয়ে যাবা, ধর্মতে ধরা খেয়ে যাবা। এবং তোমাকে অবশ্যই অবশ্যই এক্ষেত্রে বলবো যে পুরো ধর্মের যতগুলো অধ্যায় রয়েছে একটা একটা অধ্যায় সকালবেলা থেকে শুরু করো, রাত্রের মধ্যে যতগুলো অধ্যায় পারো কমপ্লিট করো। ধর্মের প্রতি তুমি পুরো একটা দিন দিবা, সেটা ঠিক তোমার এই যে ঈদের আগ মুহূর্তের একটা দিন, কেননা ঈদের আগ মুহূর্তে তুমি খুব বেশি দেখা যায় চার রাত চার রাত থাকে, তো খুব বেশি এদিক ওদিক যাওয়া লাগে, একটা প্ল্যানিং থাকে। আমি বলবো ধর্মটা ওই টাইমে টাইম দাও। দেন ঈদ যেদিন সেদিন আমি আপাতত তোমাদেরকে বলতেছি, আপাতত ওই দিন অবশ্যই দরকার ঈদ, আনন্দ একটা দরকার, বাট আপাতত ওই দিনকে তুমি স্কিপ করতে পারো। সেক্ষেত্রে যদি তিরিশ তারিখ হয় তাহলে তিরিশ তারিখ স্কিপ করো, যদি একত্রিশ তারিখ এক তারিখ এপ্রিল হয় এক এপ্রিল, দেন তুমি এক এপ্রিল স্কিপ করো, যেটা তোমার সুবিধা হয়। বাট আমরা ধরছি তিরিশ একত্রিশ তারিখে ঈদ হবে, তাহলে এক তারিখ থেকে আমি আবার পড়াশোনার প্ল্যানিং করব। সেক্ষেত্রে আমি আবার কি করব, আমি প্রথম দিনে আবার পরীক্ষার ঈদের পরের দিন কিন্তু আমরা অত বেশি পড়া হবে না, সেক্ষেত্রে আমি কি করব, এই টাইমটা আমি আইসিটি কমপ্লিট করবো। ওকে, এই টাইমে আমি যদি আইসিটি মাত্র টোয়েন্টি ফাইভ এমসিকিউ, সো আমি এই টোয়েন্টি ফাইভ এমসিকিউর জন্য যতটুকু প্রিপারেশন নেওয়ার, ঈদের যদি ঈদ হয় এক তারিখে তাহলে তুমি একত্রিশ তারিখ আইসিটি পড়বা, ঠিক আছে। আর যদি ঈদ হয়, যদি দেখা যায় যে তোমার একত্রিশ একত্রিশ তারিখ হয়তো তুমি এই এক তারিখে আইসিটি কমপ্লিট করো। এবং আইসিটি যতগুলো এমসিকিউ আমাদের সাজেশন ভিডিওগুলো দেখে সুন্দর করে সুন্দর করে পড়ো বা যেভাবেই যা পড়ো না কেন আইসিটির জন্য পুরো একটা দিন দাও। আইসিটি অনেকে মনে করতে পারে খুবই ইজি, মাত্র পঁচিশটা এমসিকিউ। আরে বোকা, অনেকে আইসিটিতে ফেল করে, অনেকে আইসিটিতে ফেল করে। কেন ফেল করে সেটা কারণ এমসিকিউ অনেকে সহজভাবে, বাট আইসিটিতে এই পঁচিশে তোমাকে আট পাইতে হবে পাশ করার জন্য। তোমার যদি এই আটটা এমসিকিউ না হয় দেন তুমি ফেল করবা, দেন তুমি আইসিটিতে ফেল। তো অবশ্যই আইসিটিকে তোমাকে গুরুত্ব সহকারে দেখতে হবে। দেন দুই তারিখ চলে আসছে, এখন এই দুই তারিখ থেকে তুমি মোটামুটি পড়াশোনার প্রতি আরো সিরিয়াস হয়ে যাবা। তুমি শুরু করে দিবা তোমার ম্যাথ, দেন তুমি শুরু করবে তোমার ম্যাথ পড়াশোনা। ম্যাথে একদিনে কভার করা খুবই টাফ, বাট শুরু করো প্রথম থেকে, তুমি আগে শুরু করো পিছন দিক থেকে, পরিসংখ্যানটা আগে করো, দেন ত্রিকোণমিতি পরিমিতি পড়ো, দেন জ্যামিতি পড়ো। দেখো একদিনে কতটুকু কভার করতে পারো। যদি একদিনে দেখা যায় যে এগুলো কভার করে ফেলছো, দেন তুমি আরেক দিনের অন্ততপক্ষে অর্ধেক পর্যন্ত তুমি আবার বীজগণিতটা কমপ্লিট করো। ওকে, যদি দেখা যায় যে পারতেছো না তাহলে আরো একদিন নাও, বাট ম্যাথটা অনেক ইম্পর্টেন্ট, যেহেতু ম্যাথে আবার বন্ধও পাচ্ছ, তুমি চাইলে একদিন স্কিপ, একদিনও একদিনের মধ্যে তুমি কমপ্লিট করতে পারো ম্যাথটা। ওকে, বাট যদি তোমার কাছে মনে হয় তাহলে তুমি দুই এবং তিন এই দুই দিন ম্যাথের পিছনে সময় দিতে পারো, ঠিক আছে। দেন শুরু হবে তোমার চার তারিখ, পাঁচ তারিখ, ছয় তারিখ, এই তিন দিন আমি বলবো তোমার যে গ্রুপ সাবজেক্টগুলো রয়েছে সেই গ্রুপ সাবজেক্ট তুমি এই তিনটা দিন টাইম দাও। গ্রুপ সাবজেক্ট সেক্ষেত্রে তোমার হতে পারে পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, হতে পারে ব্যবসা উদ্যোগ, হিসাব বিজ্ঞান, ফিনান্স, হতে পারে অর্থনীতি, পরিণতি, ভূগোল, যেটাই হোক না কেন এই গ্রুপ সাবজেক্ট, জাস্ট গ্রুপ সাবজেক্টে তুমি এই তিনটা দিনে টাইম দিবা, প্রত্যেকদিন একদিন একদিন করে। আমি এখানে আলাদা করে কথা বললাম না। সাত তারিখ এসে তোমাকে শুরু করতে হবে, যেহেতু সাত তারিখের পরে আট তারিখ, আট তারিখের পরে নয় তারিখ, দেন দশ তারিখ তোমার এক্সাম। সো তোমার দশ তারিখ যদি এক্সামই, দশ তারিখ বাদ আছে, বাকি আছে নয়, আট এবং সাত। সো দুই দিন যদি তোমার বাংলার জন্য এনাফ হয়, আট তারিখ এবং হচ্ছে নয় তারিখ, তাহলে তুমি সাত তারিখে তুমি আরো একটা সাবজেক্ট পড়ো, সেক্ষেত্রে তুমি সেটা বিজ্ঞান পড়তে পারো, অথবা যাদের সমাজ রয়েছে তারা সমাজ পড়তে পারো, অর্থাৎ তুমি সায়েন্স পড়ো অথবা বিএসজি পড়ো, যেটা হবে তুমি সেটা কমপ্লিট করো। ওকে, তুমি যেটা পারো সেটা কমপ্লিট করো। এক্ষেত্রে তুমি এই লাস্ট, কারণ এই এক্সামটা কিন্তু অনেক কঠিন হয়, বিজ্ঞানে অনেক শিক্ষার্থী ফেল করে, মানবিকের এবং ব্যবসার বিজ্ঞানে অনেক শিক্ষার্থী ফেল করে। বিজ্ঞানটাকে তোমাকে গুরুত্বভাবে নিতে হবে সায়েন্সকে। সেক্ষেত্রে তুমি সাত তারিখে পুরো দিনটা যতগুলো অধ্যায় রয়েছে সেগুলো কমপ্লিট করো। সো কি হলো ওভারঅল? ওভারঅল হলো যে তুমি এখানে আট তারিখ থেকে আট এবং নয় এই দুই দিন তুমি বাংলা পড়বা। সো গেল বাংলা, বাংলা প্রথম পত্র পড়বা। আবার তুমি এখানে বাংলা প্রথম পত্র একবার কমপ্লিট করে আসো, ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র, ধর্ম, দেন তুমি রেস্ট নাও একটা দিন, দেন আইসিটি, দেন এমসিকিউ, ম্যাথ। এক্ষেত্রে তোমার যদি ম্যাথ একদিন যদি লাগে তাহলে এই জায়গাটা তুমি আবার একটা সাবজেক্ট পড়তে পারো, যেমন যাদের কৃষি রয়েছে তারা কৃষি পড়তে পারো। আবার অনেকে দেখা যায় যে তোমার উচ্চতর গণিত পড়তে পারো, কারণ উচ্চতর গণিতে কিন্তু আমি একটা কথা বলি, উচ্চতর গণিত কিন্তু তোমার পর্যাপ্ত বন্ধ আছে, হিসাব বিজ্ঞানে কিন্তু পর্যাপ্ত বন্ধ আছে, ঠিক আছে। এই জিনিসগুলো যেগুলো যেগুলো দরকার সেগুলো সেগুলো এই জায়গায় ইউটিলাইজ করতে পারো। এখন হঠাৎ করে কেউ যদি দেখো যে তোমার হাতে সাত দিন সময় কিন্তু আমার এই ভিডিও দেখছো, তারা চেষ্টা করো আমার ওই জায়গা থেকে তুমি ফলো আপ করার, সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ সাবজেক্টগুলো আগে পড়ো যেগুলোতে বন্ধ কম, যেমন ধর্মতে তোমার বন্ধ কম, যেমন তোমার আইসিটিতে বন্ধ কম, যেমন তোমার তোমার হচ্ছে যে রসায়নে বন্ধ কম, যেমন তোমার জীববিজ্ঞানে বন্ধ কম, এই জিনিসগুলোর প্রতি বেশি ফলো আপ করো। এবং ইংরেজি দ্বিতীয় পত্র পড়তে পারো, ইংরেজি দ্বিতীয় পত্রে বন্ধ কিন্তু খুবই কম, মাত্র একদিন বন্ধ আছে ইংরেজি দ্বিতীয় পত্রে। তো ইংরেজি দ্বিতীয় পত্রকে বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করো আমি মনে করি। তো এই সাবজেক্টগুলো পড়ে এভাবে একটা প্ল্যানিং তোমরা করো, আশা করি তোমরা একটা ভালো রিভিশন দিতে পারবা। রিভিশন দেওয়ার ক্ষেত্রে মনে রাখবা যে তুমি মনে করবা যে খুব জিনিস তুমি পারো, এটা তুমি মুখস্থ তোমার, কিন্তু তারপরে আমি বলবো আরো একবার রিভিশন দাও। কেননা দেখা যায় পড়া জিনিস যেটা তুমি একদম কনফিডেন্ট সেটা পরীক্ষা কেন্দ্রে গিয়ে ভুলে গেছো, এমন অনেক রেকর্ড আছে। এই যে এক্ষেত্রে ওই রকমের ফাঁদে পড়বা না, তুমি পারো ঠিক আছে, আরেকবার দেখো সমস্যা কি, একবার লেখো। রিভিশন দেওয়ার ক্ষেত্রে লেখালেখি করার ক্ষেত্রে হাতের লেখার প্রতি অত গুরুত্ব দেওয়ার দরকার নাই। আর আমরা সৃজনশীল লেখার নিয়ম নিয়ে আমরা বোর্ডের খাতা থেকে তোমাদেরকে দেখিয়েছিলাম কিভাবে তোমরা সৃজনশীল লিখবা, তোমরা চাইলে সেই ভিডিওটা দেখতে পারো, সেখানে কিন্তু সৃজনশীল লেখার পুরো নিয়মটা নিয়ে আমরা কথা বলেছি। তোমাদের এসএসসি পঁচিশ নিয়ে মানে আলাদাভাবে। আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।